This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবছরের দুর্গাপুজোয় শ্রীরামপুর আর এম এস ময়দানের পুজোয় একটি বিশেষ চমক রয়েছে বললেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
চমক আবার কি? আসবে আসবে, এখনো ফাইনাল করিনি, তবে একটা ভালো চমক থাকতে পারে। এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলেছে কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি। আবার কি? আসবে আসবে, এখনো ফাইনাল করিনি, তবে একটা ভালো চমক থাকতে পারে। এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলেছে কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি।
কিন্তু কি সেই চমক? কে আসতে চলেছে শ্রীরামপুর আর এম এস ময়দানের দুর্গাপুজোয়? যদিও এখনো সেরকমভাবে কিছুই বললেন না তিনি। রবিবার বাইশে জুন প্রতিবারের মতো শ্রীরামপুর পাঁচ ও ছয়ের পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল শ্রীরামপুর আর এম এস ময়দান গ্রাউন্ডে। এবছর শ্রীরামপুর আর এম এস ময়দানের পুজো একশো বারো বছরে পড়ল। এবছর আর এম এস ময়দানের পুজোর বিশেষ আকর্ষণ হল কোণার্কের সূর্য মন্দির। এদিন উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, শ্রীরামপুরের চেয়ারম্যান গিরিধারী সাহা, কোন্নগরের চেয়ারম্যান স্বপন দাস সহ অন্যান্য দলীয় কর্মীগণ ও বিশিষ্ট ব্যক্তিগণ। প্রতি বছরই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই খুঁটি পুজোয় অংশগ্রহণ করেন এবং পুজো করেন। এবছরও তার ব্যতিক্রম ঘটল না।
বৃহস্পতি ওম স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নঃ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
এই খুঁটি পুজো থেকেই এদিন তিনি বললেন, একটি বিশেষ চমক রয়েছে এবছর আর এম এস ময়দানের দুর্গাপুজোয়। কিন্তু কি সেই চমক সেটা তিনি পরিষ্কার করে বললেন না, সেটা তো সময় বলবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শ্রীরামপুরবাসীদের কি চমক দিতে চলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন শ্রীরামপুরবাসী।
খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আর জানো তো আমাদের এই পুজো সবাইকার একটা ইমোশন রয়েছে। সারা শ্রীরামপুর সামনে, শ্রীরামপুর পার্লামেন্ট, সারা হাওড়া হুগলি সবাই আসে। বড় ভালো করে পুজো হবে। এবার কোনারকের মন্দির আছে, ভালো
আপনি তো আপনি তো সাবিকিয়ানার
ও তো আমার রয়েছে, ও তো হবে। দেখে এবার ঠাকুর ঠাকুর কি মানে ওরকম চমক বলতে চমক বলতে মানুষ চমক, প্রচুর মানুষ আসবে,
এবার চমক চমক কিছু থাকছে?
আরে কল্যাণ কল্যাণ ব্যানার্জি নিজেই চমক।
লক্ষ লক্ষ মানুষ আসবে। চমক, আরে চমক আবার কি? আসবে আসবে, এখনো ফাইনাল করিনি, তো একটা ভালো চমক থাকতে পারে।
হ্যাঁ।
এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলে কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি, ঠিক আছে,
সাংস্কৃতিক অনুষ্ঠানের চমক থাকবে।
ওগুলো তো যেমন আছে থাকবে।